জানেন তো, এমন 10 ধরনের মানুষ আছেন যাদের চিনাবাদাম খাওয়া একদমই উচিত নয়। যদিও চিনাবাদাম প্রোটিনের ভালো উৎস, তবুও এটা কিছু মানুষের জন্য মারাত্মক হতে পারে। যেমন ১. যাদের ত্বকে ব্রণ বা অ্যাকনি আছে, চিনাবাদামের তেল ব্রণ বাড়াতে পারে, বিশেষ করে সেন্সিটিভ স্কিনে। ২. যাদের ওজন বেশি, চিনাবাদাম ক্যালোরি সমৃদ্ধ ওজন বাড়ায়। ৩. যাদের লিভারে সমস্যা আছে, চিনাবাদামের কিছু উপাদান লিভারের উপর বাড়তি চাপ ফেলে। ৪. কিডনির সমস্যা থাকলে, সোডিয়াম বেশি থাকায় কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। ৫. গ্যাস্ট্রিক বা আলসার থাকলে, চিনাবাদাম গ্যাস তৈরি করে, পেট ব্যথা আর ফোলাভাব বাড়ায়। ৬. হৃদরোগ বা উচ্চ রক্তচাপ থাকলে, চর্বি বেশি থাকায় হার্ট ও প্রেশারের রোগীদের জন্য ক্ষতিকর। ৭. চিনাবাদামে অ্যালার্জি থাকলে, চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট, অ্যালার্জি মারাত্মক হতে পারে। ৮. জয়েন্টে ব্যথা থাকলে, চিনাবাদামের কিছু উপাদান শরীরে ইনফ্লামেশন বাড়িয়ে দেয়। ৯. হজম শক্তি দুর্বল থাকলে, চিনাবাদাম শক্ত, ধীরে হজম হয়, ফলে অস্বস্তি বা গ্যাস হতে পারে। ১০. বাচ্চা বা গর্ভবতী নারীরা, অ্যালার্জির ঝুঁকি বেশি, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই।